নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব গ্যাসের চুলায় তৈরি নরম তুলতুলে বনরুটি। এইভাবে একবার বাড়িতে তোমরা বনরুটি তৈরি করলে বাজার থেকে আর কিনেই আনবে না। একেবারে সহজ পদ্ধতিতে আর পারফেক্টভাবে কিভাবে তোমরা বাড়িতে পাউরুটি তৈরি করবে সেই রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তাহলে চলো রেসিপি শুরু করি। তো বন্ধুরা, সবার প্রথমে একটা বাটির মধ্যে হাফ কাপ মতো উষ্ণ গরম জল নিয়ে তার মধ্যে 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি, আর এর সাথে দেব 1 চামচ ড্রাই ইস্ট। খুব ভালো করে জলের সাথে এইভাবে মিশিয়ে নেব যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। এখানে রুটিটা যদি তোমরা একটু বেশি মিষ্টি করতে চাও তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবে। এখন এই মিশ্রণটাকে 10 মিনিট রেস্টে রাখবো। এখন একটা পাত্রের মধ্যে নিয়ে নেব ময়দা। এখানে আমি 4 কাপ মতো ময়দা নিয়ে নিচ্ছি, মানে ছোট কাপের 4 কাপ হলে বড় কাপের 2 কাপ হবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটাকে খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব। বন্ধুরা, রেসিপি দেখে যদি ভালো লাগে প্লিজ লাইক করবে, কমেন্ট করবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে। তো দেখো, খুব ভালো করে আমি লবণটাকে মিশিয়ে নিয়েছি। এবার 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পর আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি মিশ্রণটা ঠিক এরকম ফুলে উঠেছে, মানে ইস্টটা খুব ভালোভাবে কাজ করেছে। আর এরকম হলেই বুঝবে যে তোমাদের পাউরুটি পারফেক্ট হবে। আর এরকম যদি না ফোলে তাহলে কিন্তু বুঝতে হবে পাউরুটি একদমই হবে না। এখন এই মিশ্রণটাকে ময়দার মধ্যে দিয়ে দেবো আর আলতো হাতে এইভাবে মেশাতে থাকবো। তোমরা যদি এই ড্রাই ইস্টটা বাড়ি বসে কিনতে চাও তাহলে আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে কিনে নিতে পারো। আর তারই সাথে কিছু ভালো ভালো প্রোডাক্টের লিঙ্কও দিয়ে দেবো, চাইলে তোমরা ওখান থেকে কিনে নিতে পারো, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে। তো বন্ধুরা, পুরো ইস্টটা দিয়ে আমি ময়দাটাকে ভালো করে এইভাবে মেখে নিয়েছি। এখন ডোটা তৈরি করে নিতে হবে। এর জন্য নিয়েছি দুধ। এখানে দুধটা কিন্তু আমার হালকা গরম রয়েছে। এরকম উষ্ণ গরম দুধ দিয়ে ডোটা মাখলে আমাদের বনরুটিগুলো বেশি পরিমাণে সফট হবে। বন্ধুরা, এখন এর মধ্যে দিয়ে দেবো আমরা গলানো বাটার। এখানে 2 চামচ মতো বাটার আমি দিয়ে দিচ্ছি। তোমরা বাটারের পরিবর্তে তেলের ব্যবহারও করতে পারবে। এবার বাটারটাকে ডোয়ের সাথে ভালো করে আবারও মেখে নিতে হবে। মোটামুটি এখানে 10 মিনিট সময় নিয়ে ডোটাকে মেখে নিলে দেখবে যে একদম সফট একটা ডো তৈরি হয়ে গেছে। আমি ঠিক যেমনভাবে মাখছি তোমরা নিশ্চয়ই খেয়াল করলে বুঝতে পারবে, এইভাবে টেনে টেনে কিন্তু বনরুটির ডোটাকে মেখে নিতে হবে। আর ঠিক এরকম একটা সফট do তৈরি হয়ে গেছে। এবার এই ময়দার ডোটাকে আমরা রেস্টে রেখে দেব। মোটামুটি 1 ঘন্টা মতো রেখে দিলেই হয়ে যাবে। ওপর থেকে আরও একটু বাটার মাখিয়ে দিচ্ছি যাতে ওপরটা ড্রাই না হয়ে যায়।
এবার ঢাকনা দিয়ে ঢেকে একটা গরম জায়গায় রেখে দিতে হবে। প্রায় 1 ঘন্টা পর দেখে নেব। দেখতেই পাচ্ছ ইস্টটা কত ভালোভাবে কাজ করেছে। ডোটা ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। এবার এর ভেতরে থাকা বাতাস বের করে দিতে হবে ঠিক এইভাবে। আর ময়দার ডোটা আরও সফট হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এখন এই ডোটাকে 2 থেকে 3 বার এরকম টেনে টেনে আরও একটু মেখে নিচ্ছি। এবার এখান থেকে সমান মাপের করে লেচি কেটে নিতে হবে। চেষ্টা করবে যাতে সমান মাপের হয়, তাহলে বন রুটিটা দেখতে একই রকম হবে। রুটিগুলো বানানোর জন্য এরকম একটা স্টিলের থালার মধ্যে একটু বাটার মেখে নিচ্ছি, যাতে রুটিগুলো খুব সহজে উঠে আসে। এবার একটা একটা করে লেচি নিয়ে ঠিক এইভাবে টেনে টেনে গোল করে নিতে হবে। তোমরা নিশ্চয়ই দেখলেই বুঝতে পারছো যে এটা কি করে করতে হবে। এরকম টেনে টেনে লেচিটাকে গোল করে নিতে হবে। আর প্রত্যেকটা লেচির মাঝখানে এরকম একটু গ্যাপ রাখতে হবে। এগুলো কিন্তু ফুলে আরও ডাবল হয়ে যাবে, এর জন্য অবশ্যই একটু এভাবে গ্যাপ রেখে লেচিগুলো দিতে হবে। এবার ঢাকা দিয়ে আরও 10 মিনিট রেস্টে রেখে দেব। 10 মিনিট পর আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু ফুলের ডাবল হয়ে গেছে। উপরে সুন্দর একটা কালার আসার জন্য আমি এখানে চিনি আর দুধ একসাথে মিশিয়ে রেখেছিলাম। দুধ চিনির মিশ্রণটা উপর থেকে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে ডিমের কুসুমও দিতে পারো, তাতেও কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। অন্যদিকে আমি একটা কড়াই প্রিহিট হতে দিয়েছিলাম আর এর মধ্যে কিছুটা লবণও দিয়ে দিয়েছি। এবার একটা স্ট্যান্ড দিয়ে স্ট্যান্ডের উপরে থালাটাকে বসিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে লো আঁচে আমরা বেক করে নেব 30 মিনিট। 30 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছ রুটিগুলো কত পারফেক্টভাবে তৈরি হয়েছে। এখন নামিয়ে নেব। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ওভেন ছাড়া গ্যাসের চুলায় কত সুন্দর পাউরুটি তৈরি করা যায়। এবার আমি ওপর থেকে একটু বাটার লাগিয়ে দিচ্ছি, এতে করে পাউরুটিগুলো খেতেও সুন্দর লাগবে, কালারটাও খুব সুন্দর আসবে। আর বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে রুটিগুলো কতটা নরম তুলতুলে হয়েছে। এই রুটি দিয়ে তোমরা বার্গার তৈরি করতে পারো, চায়ের সাথে খেতে পারো, নাস্তায় রাখতে পারো, বাচ্চাদের স্কুলে টিফিনেও দিতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে। এখন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা পরিমাণে সফট হয়েছে, নরম তুলতুলে হয়েছে।
এটা কিন্তু কেউ দেখে বা খেয়ে বুঝতেই পারবে না যে এটা বাড়িতে তৈরি করা হয়েছে। দেখতেই পাচ্ছ যে কতটা পরিমাণে পারফেক্ট হয়েছে, নরম তুলতুলে হয়েছে। তো আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আজকের বনরুটির রেসিপিটা তোমাদের কাছে অনেক সহজ মনে হয়েছে, ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আমি আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।